নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত, তোমরা দেখছো Career Wisdom YouTube channel. তো আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের নোটিশ নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে আরও একটি নতুন নিয়োগের অনুমোদন বা অ্যাপ্রুভাল দেওয়া হলো, যেখানে তোমাদের বেশ কিছু পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং খুব শীঘ্রই কিন্তু কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে শর্ট নোটিফিকেশান পাবলিশ হবে। তারপরে তোমাদের বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে কিন্তু অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর মধ্যে তোমাদের জন্য একটা খারাপ খবরও আছে, কারণ এই রিক্রুটমেন্টে বেশ কিছু ক্যাটাগরির পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে না, এমনটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়েজ এবং সেটা কিন্তু অর্ডার দিয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো সেগুলো তোমাদেরকে জানাবো যে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে না, কোন কোন পোস্ট ছাঁটাই করা হলো, আর তোমাদের কোন কোন পোস্টে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসছে, কত ভ্যাকান্সি কোন কোন পোস্টে রয়েছে, কোন কোন আরআরবিতে রয়েছে, সেগুলো তোমাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, নোটিশটা পাবলিশ হয়েছে Government of India Ministry of Railways Railway Board থেকে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে নিউ দিল্লির সঙ্গে দেখো ডেট পাঁচ বারো দু হাজার চব্বিশ, লেটেস্ট নোটিশ। নোটিশটি ইস্যু করা হয়েছে the Principal Chief Personnel Officer all Zonal Railways and Production Unit থেকে, অর্থাৎ সমস্ত জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটের পিসিপিও বা প্রিন্সিপাল চিফ পার্সোনাল অফিসার এই নোটিশটা কিন্তু ইস্যু করেছে। সাবজেক্টটি কি বলা হচ্ছে? Subject board's approval to number of vacancies indented by zonal railways and production units for ministerial and isolated category. তো মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির যে পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, তো সমস্ত জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিট মিলিয়ে কত ভ্যাকান্সি বোর্ড অ্যাপ্রুভ করেছে, কত ভ্যাকান্সিতে নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত নোটিশ। তো দেখো, প্রথমেই বলা হয়েছে instructions were issued vide board's letter number dated for assessing vacancies of junior engineers including D M S and C M A, non-technical popular category, graduate and undergraduate, paramedical level one and ministerial and isolated categories of post on zonal railways and production unit. তো বলা হচ্ছে যে বোর্ডের এই যে লেটার নাম্বার মেনশন করা আছে এবং ডেট দেওয়া আছে, এই লেটারে সমস্ত জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশন ইউনিটে এইসব ক্যাটাগরির পোস্টে কত ভ্যাকান্সি আছে এটা কিন্তু হিসাব করতে বলা হয়েছিল। প্রথমত জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপরে D M S, C M A, N T P C graduate, under graduate, paramedical category level one বা গ্রুপ ডি, তারপরে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির পোস্ট, ঠিক আছে। এইসব ক্যাটাগরি রিক্রুটমেন্টে কত ভ্যাকান্সি আছে এটা কিন্তু হিসাব করতে বলা হয়েছিল। তারপর দুই নম্বরে বলা হচ্ছে board has decided that no recruitment shall be made in categories of fingerprint examiner, scientific supervisor, statistics, library clerk, Catering inspector grade three, canteen manager, তারপরে publicity inspector pay level five, horticulture inspector cook, তারপরে catering inspector grade one, photographer, stenographers English and Hindi. তো বলা হচ্ছে যে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এইসব ক্যাটাগরির পোস্টে কিন্তু কোনো রিক্রুটমেন্টই করা হবে না। এটা কিন্তু তোমাদের জন্য খুবই খারাপ খবর, অনেকগুলো পোস্ট কিন্তু কমে যাচ্ছে এইটার কারণে। দেখতে পাচ্ছ fingerprint examiner, scientific supervisor statistics, library clerk, তারপরে catering inspector grade three, canteen manager, publicity inspector pay level ফাইভের পোস্ট, হর্টিকালচার ইন্সপেক্টর, কুক, তারপরে catering inspector grade one, photographer, stenographer English এবং হিন্দি। এইসব পোস্টে কিন্তু কোনো রিক্রুটমেন্টই করবে না রেলওয়ে মিনিস্ট্রি, এটাই কিন্তু জানিয়ে দিয়েছে। তারপরে দেখো বলা হচ্ছে accordingly approval of competent authority for notifying vacancies for ministerial and isolated categories in centralised employment notification is as under. তো এখানে তোমাদের কোন কোন ভ্যাকান্সিতে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, কোন কোন ভ্যাকান্সিতে নিয়োগের কথা বলা হয়েছে সেগুলো দেখে নাও। এখানে তোমাদের বাঁদিকে পোস্টের নাম, নেম অফ পোস্ট, ডান দিকে নাম্বার অফ ভ্যাকান্সি অ্যাপ্রুভ, কত ভ্যাকান্সি অনুমোদন দেওয়া হয়েছে সেটা এখানে মেনশন করা হয়েছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে lab assistant grade three chemist and metallurgist, এখানে বারোটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল, এখানে সাতটা ভ্যাকান্সি আছে। তারপরে চিফ ল অ্যাসিস্ট্যান্ট পোস্টে চুয়ান্নটা ভ্যাকান্সি আছে। লাইব্রেরিয়ান পোস্টে দশটা ভ্যাকান্সি আছে। তারপরে পাবলিক প্রসিকিউটর পোস্টে কুড়িটা ভ্যাকান্সি আছে। Senior publicity inspector pay level সিক্সের পোস্ট, এখানে তিনটি ভ্যাকান্সি আছে। তারপরে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি, এই পোস্টে একশো তিরিশটি ভ্যাকান্সি আছে। এরপর টিচিং স্টাফ স্কুলস, এখানে সাতশো ছত্রিশটা ভ্যাকান্সি আছে। স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর উনষাটটি ভ্যাকান্সি আছে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট অর ট্রেনিং দুটি ভ্যাকান্সি আছে। আর scientific supervisor or ergonomics and training এখানে তিনটি ভ্যাকান্সি আছে। এইসব মিলে কিন্তু এক হাজার ছত্রিশটি ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। এক হাজার ছত্রিশটি শূন্য পদে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের করবে বিভিন্ন আরআরবি। এর সঙ্গে দেখো স্টার দিয়ে মেনশন করা আছে breakup details of one hundred and thirty vacancies of junior translator Hindi indicated above are enclosed. তো এখানে তোমাদের একশো তিরিশটি যে ভ্যাকান্সি রয়েছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি পোস্টে, এটা কিন্তু আরআরবি ওয়াইজও ভ্যাকান্সি মেনশন করে দিয়েছে। তিন নম্বরে বলা হয়েছে further recruitment process for conducting C B T shall be taken by R R Bs with R R B Siliguri being the nodal R R B. তো বলা হচ্ছে যে এটার যে সিলেকশন প্রসেস কী হবে, সিবিটি পরীক্ষার মাধ্যমে কীভাবে নেওয়া হবে সেই সংক্রান্ত ইনফরমেশান কিন্তু বিভিন্ন আরআরবি তোমাদেরকে দেবে, ঠিক আছে। তো বলা হচ্ছে আরআরবি শিলিগুড়ি এটার নোডাল এজেন্সি হয়েছে, অর্থাৎ আরআরবি শিলিগুড়িকে এই রিক্রুটমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে নোডাল এজেন্সি হিসাবে। এরপর দেখো তোমাদের এখানে এই নোটিশটার মধ্যে অ্যানেক্সার ওয়ানে মেনশন করা আছে তোমাদের এখানে কোন রেলওয়েজের আন্ডারে কোন কোন আরআরবি রয়েছে এবং ভ্যাকান্সি কত অ্যাপ্রুভ করা হয়েছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি পোস্টে, সেগুলো এখানে বলা হয়েছে। তো সেন্ট্রাল রেলওয়ের মধ্যে পড়ছে মুম্বাই, যেখানে তেরোটা ভ্যাকান্সি আছে। ডিএলডাব্লিউ বারাণসী, সেখানে প্রয়াগরাজ আরআরবির মধ্যে পড়ছে, দুটি ভ্যাকান্সি আছে। ইস্ট সেন্ট্রাল রেলওয়ে পাটনা আরআরবির মধ্যে পড়ছে, ছটা ভ্যাকান্সি আছে সেখানে। ইস্ট কোস্ট রেলওয়ে ভুবনেশ্বর আরআরবির মধ্যে পড়ছে, পাঁচটা ভ্যাকান্সি আছে। ইস্টার্ন রেলওয়ে কলকাতা আরআরবির মধ্যে পড়ছে, ছটা ভ্যাকান্সি আছে। আইসিএফ চেন্নাই চেন্নাই আরআরবির মধ্যে পড়ছে, তিনটি ভ্যাকান্সি আছে। নর্থ সেন্ট্রাল রেলওয়ে প্রয়াগরাজ আরআরবির মধ্যে পড়ছে, যেখানে বলা হয়েছে সাতটা ভ্যাকান্সি আছে। এরপর নর্থ ইস্টার্ন রেলওয়ে আরআরবি গোরক্ষপুরের মধ্যে পড়ছে, এখানে নটা vacancy. North western railway R R B আজমেরের মধ্যে পড়ছে, এখানে আটটা ভ্যাকান্সি। তারপরে দেখো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে, এটা আরআরবি গুয়াহাটির মধ্যে পড়ছে, দুটি ভ্যাকান্সি। তারপরে নর্দার্ন রেলওয়ে আরআরবি চণ্ডীগড়ের মধ্যে পড়ছে, এখানে কুড়িটা ভ্যাকান্সি আছে। আরডিএসও এটা আরআরবি গোরক্ষপুরের মধ্যে পড়ছে, এখানে একটা ভ্যাকান্সি আছে। সাউথ সেন্ট্রাল রেলওয়ে এটা আরআরবি সেকেন্দ্রাবাদের মধ্যে পড়ছে, এখানে নটা ভ্যাকান্সি আছে। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে এটা আরআরবি বিলাসপুরের মধ্যে পড়ছে, তিনটি ভ্যাকান্সি এখানে আছে। সাউথ ইস্ট রেলওয়ে এটা আরআরবি কলকাতার মধ্যে পড়ছে, এখানে পাঁচটা ভ্যাকান্সি আছে। তারপরে সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে এটা আরআরবি বেঙ্গালুরুর মধ্যে পড়ছে, এখানে পাঁচটা ভ্যাকান্সি আছে। সাউথার্ন সাউদার্ন রেলওয়ে এটা আরআরবি চেন্নাইয়ের মধ্যে পড়ছে, দুটি ভ্যাকান্সি আছে। ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে আরআরবি ভোপালের মধ্যে পড়ছে, এখানে সাতটা ভ্যাকান্সি আছে। আর ওয়েস্টার্ন রেলওয়ে আরআরবি মুম্বাইয়ের মধ্যে পড়ছে, এখানে সতেরোটা ভ্যাকান্সি আছে। এইসব মিলে কিন্তু তোমাদের জুনিয়র ট্রান্সলেটার পোস্টে মোট একশো তিরিশটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে, ঠিক আছে।